জায়গায় ঘুরে বেড়িয়েছে, দেখার মানুষ পাওয়া যায়নি। আজ যখন ঐক্যবদ্ধ হয়ে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এদেশের ছাত্র জনতা স্বপ্ন দেখছে, তখন এসে একদল তারা নব্য ফ্যাসিস্ট রূপে আবির্ভাব হওয়ার জন্য সর্বোচ্চ রূপে উৎপাদন হয়ে রয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আমরা নব্য ফ্যাসিস্টদেরকে বলতে চাই, যারা আপনারা নতুন করে মাথাচাড়া দিতে চান, তারা শেখ হাসিনার শাসন আমলকে স্মরণ করুন। তার শাসন আমলে তাদের বুদ্ধিবৃত্তিক লড়াই তারা এগিয়েছিল, তার শাসন আমলে তারা ক্যাডার ভিত্তিক রাজনীতিতে এগিয়েছিল, তার শাসন আমলে সচিব আমলাদেরকে তিনি নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলেন। তারপরেও ছাত্র জনতার কাছে তার কিন্তু পরাজিত বরণ করা লেগেছে। সংগ্রামী ভাইরা আমার, এই ফ্যাসিস্টদেরকে রুখে দিতে হবে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, স্বয়ং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার সরকারি আমলা, তার সরকারি কর্মকর্তারা, তার অপব্যবহারকারী দুর্নীতিগ্রস্ত দায়িত্বশীলরা তাকে রক্ষা করতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিনের খাস রহমতে আবাবিলের মতো এই ছাত্র জনতা স্পষ্ট করে বলতে চাই, যদি আপনি নব্য ফ্যাসিস্ট হতে চান তবে আপনার জায়গা দিল্লিতেও হবে না, লন্ডন গিয়ে পড়বেন ইনশাল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, বর্তমান সময়ে বিভিন্ন কুক্তিগুলো আমাদেরকে মর্মাহত করছে। আমরা চব্বিশ পরবর্তীতে চেয়েছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব, কিন্তু বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার বদৌলতে আমরা কি পেয়েছি? গত দিন একজন নেতা তিনি বলছেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথা যদি কেউ বলে তবে তার জিহ্বা কেটে দিতে হবে। পেনাল কোড অনুযায়ী এটা স্পষ্ট আকারে ক্রিমিনাল অফেন্স এবং এর সর্বনিম্ন কারাদণ্ড দুই দুই বছর। আমি বলবো, যিনি এই কথা বলছেন প্রকাশ্যে বলার কারণে তাকে গ্রেপ্তার করতে হবে। তাকে যদি গ্রেপ্তার না করা হয়, স্পষ্ট আকারে আমরা বুঝবো এই সরকার স্বয়ং যে নেতা বলেছে তাকে স্পষ্ট করে সহযোগিতা করছে। আমার অতি দ্রুত তাকে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। বাইরে আমার আমার কথা আমি আর বাড়াবো না।
দেখেছি কিছু সংগঠন আমাদের আমিরকে আমিরকে নিয়ে স্লোগান দেয়। কিছুদিন আগে বিশাল চরমোনাইকে নিয়ে স্লোগান দিয়েছেন, নেশাখোর বলে স্লোগান দিয়েছেন, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই এমন স্লোগান দিয়েছেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যে এই স্লোগান দিয়েছে আমি ধরে নিব অবশ্যই সে নেশাগ্রস্ত ছিল। কারণ পীর সাহেব চরমোনাই এমন ব্যক্তি যার কাছে গিয়ে হাজার হাজার নেশাগ্রস্ত ব্যক্তি নেশা ছেড়ে দিয়েছে। এটাকে বিশ্বাস করবে না, সবাই মনে করবে পাগল, নেশাগ্রস্ত অবস্থায় এই স্লোগান দেওয়া হয়েছিল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পীর সাহেব চরমোনাই নয়, ইসলামী যুব আন্দোলনের একজন সদস্যকে প্রত্যেক করে দেখা হোক, তার গায়ে নেশার কোনো ছোঁয়া পাওয়া যাবে না, যাবে না, যাবে না। এই জন্য আমি তাদের যা অভিভাবক আছে তাদেরকে উদারত আহ্বান জানাবো, এই সমস্ত আবল তাবল স্লোগান থেকে আপনাদের নেতাকর্মীকে বিরত রাখুন, মুখ সামলান, না হয় দেশের জনগণ, দেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। ফ্যাসিস্টদেরকে যেরকম ক্ষমা করে নাই, আপনাদেরকে সেভাবে ক্ষমা করবে না, করবে না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকে এই প্রতিষ্ঠা সম্মেলন সফল করার জন্য যারা জান মাল সময় দিয়ে যারা চেষ্টা করেছেন, মিডিয়া সহ প্রশাসনের বাইরে সহ যারা এখানে
যুব আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামী যুব আন্দোলন
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
তাকবীর।
আলহামদুলিল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাগেরহাট জেলা শাখা উদ্যোগে আয়োজিত নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব সমাবেশে বাগেরহাটের বিভিন্ন অঞ্চল থেকে আগত সহযোদ্ধা যুবক ভাইদেরকে ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। হাঁটি হাঁটি পা পা করে ইসলামী যুব আন্দোলন নয়টি বছর পার করেছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে কেন্দ্র, জেলা, থানা এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত, ইউনিয়ন শাখা এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আদর্শ যুবকদের এক বিপ্লবী কাফেলা, ঠিক কি ঠিক না? বিগত নয় বছরে ইসলামী যুব আন্দোলন যে তাদের নীতির উপরে, আদর্শের উপরে আছে, যুব আন্দোলনের দায়িত্বশীলরা আদর্শবান, এটা প্রমাণ করেছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মানুষের জন্য, জনগণের জন্য কাজ করে যাচ্ছে। বিগত দিনগুলোতে বিভিন্ন দুর্যোগে ইসলামী যুব আন্দোলন মানুষের পাশে দাঁড়িয়েছে। বিভিন্ন জাতীয় ইস্যুতে ইসলামী যুব আন্দোলন আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দাবি আদায় করেছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিল। যুব আন্দোলন বাংলাদেশ এই সমাজের সংস্কারের জন্য এক বিপ্লবী ভূমিকা পালন করছে। আমরা যদি আমাদের প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাই, আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক বয়সে হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে সেই আরব দেশের সমাজের, সেই জাহিলি সমাজের যে সমাজ সংস্কার করেছিলেন, সে সময় জনমানুষের যে সেবা করেছিলেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যুবকদের নিয়ে সমাজের মানুষের সেবা করার জন্য, সমাজ সংস্কার করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমরা পরিবর্তন চাই, আমরা বাংলাদেশের মানুষের সুখের শান্তিতে পাশে থাকতে চাই। আমরা সুখ শান্তি আর সফলতার জন্য যুগে যুগে বিভিন্ন সময়ে আমরা সংগ্রাম করে এসেছি। সেই পঞ্চাশ চুয়ান্ন বছর আগের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে গত চব্বিশের আন্দোলন অভ্যুত্থান পর্যন্ত আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের স্বাধীনতা যুদ্ধের যে দাবি ছিল সাম্য প্রতিষ্ঠা করা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষকে মানবিক মর্যাদা প্রদান করা, কিন্তু আমরা গত চব্বিশে এসেও আমাদের বৈষম্য দূর করার জন্য আমাদের জীবন দিতে হয়েছে। একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, মানুষ আজ বৈষম্য আর চায় না এদেশে, এদেশের মানুষ দুর্নীতি চায় না, দুঃশাসন চায় না, এদেশের মানুষ সামনে ইসলামপন্থীদের ক্ষমতায় দেখতে চায়। এজন্যে আমাদেরকে কাজ করে যেতে হবে। সামনে যারা দুর্নীতি করে পেশি শক্তির প্রভাব দেখিয়ে ক্ষমতায় আসতে চায়, নব্য ফ্যাসিস্টের প্রতিষ্ঠা করতে চায়, আমরা তাদেরকে ক্ষমতায় আসতে দিতে পারি না। এজন্যে বাংলাদেশের সকল ইসলামী শক্তি সহ বাংলাদেশকে যারা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়, বাংলাদেশের গণমানুষের মুক্তি যারা চায়, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের আমির পীর সাহেব চরমোনাই বলেছে, যারা ইসলামের স্বার্থে এবং দেশের স্বার্থে কাজ করবে তাদের নির্বাচনে এক এক বাক্স থাকবে এবং নির্বাচনের সময় আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। এজন্য সামনে নির্বাচনে আমরা আর পেশি শক্তির প্রয়োগ দেখতে চাই না। যারা এই জুলাইয়ের অভ্যুত্থানের পরেও, রক্ত দেওয়ার পরেও যারা নতুন করে চাঁদাবাজি সৃষ্টি করছে, যারা নতুন করে দুর্নীতি সৃষ্টি করছে, যারা সামনে নির্বাচনে পেশি শক্তির প্রয়োগ করতে চায়, যারা প্রশাসনকে এখনই ব্যবহার করা শুরু শুরু করেছে, আমি তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, সামনে নির্বাচনে পেশি শক্তির মাধ্যমে নির্বাচনকে প্রভাবিত করতে ইসলামী যুব আন্দোলন মাঠে থাকতে তাদেরকে এটা করতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইরা, আমরা দেখেছি বিগত সরকারের আমলে ফ্যাসিস্ট সরকার এবং বিশেষ করে পুলিশ বাহিনী এই ফ্যাসিস্ট সরকার জুলাইয়ের সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই পুলিশ বাহিনী আবার ঘুরে দাঁড়িয়েছে। আমরা পুলিশ বাহিনীকে সতর্ক করে দিতে চাই, আমরা প্রশাসনকে সতর্ক করে দিতে চাই, যারা নব্য ফ্যাসিস্ট হওয়ার জন্য আপনাদেরকে এখন আবার নতুন করে ব্যবহার করতে চায়, আপনারা তাদের ব্যবহারে ব্যবহৃত হবেন না। আপনারা জনমানুষের জন্য কাজ করবেন। আপনারা থানায় যখন মামলা দিতে যায় কেউ, এই মামলাটা মিথ্যা মামলা হচ্ছে না, যে যার বিরুদ্ধে মামলা করা হচ্ছে সে অপরাধী, আসলেই অপরাধী, সেটা আপনারা বিচার বিশ্লেষণ করে মামলা নেবেন। আমরা চাই না বাংলাদেশের কোনো মানুষ আর মিথ্যা শিকার, হয়রানির শিকার হোক, তার মানবাধিকার লঙ্ঘন হোক। আমরা চাই বাংলাদেশে বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। প্রশাসনের কারণে যদি ন্যায় বিচারের বিঘ্নতা হয়, যদি এখনো যদি সেই হাজার হাজার গায়েবী মামলা হয়, তাহলে এই গায়েবী মামলার আসামিদের কবে আপনারা ধরবেন, কবে বিচার হবে? এই কারণে যারা অপরাধী তাদের বিরুদ্ধেই মামলা গ্রহণ করবেন এবং অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় আনবেন এবং শুধু শুধু মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করবেন না। আমরা দেখছি গাজীপুরে সাংবাদিক হত্যা হয়েছে। সাংবাদিকরা আমাদের ভাই, আমাদের সংবাদ প্রচারে কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, জনতার স্বার্থে কাজ করে। যে কোনো মুহূর্তে সাংবাদিকরা মাঠে থাকে। জুলাইয়ের এই অভ্যুত্থানের পরেও আজও কেন সাংবাদিক হত্যা, আজও কেন মানুষ তাদের তারা নিজের স্বাধীনভাবে নিজের পেশা দায়িত্ব পালন করতে পারছে না? এজন্য আমি যারা এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার চাই এবং সামনে প্রশাসনকে আমি আহ্বান জানাই যে আপনারা অবশ্যই সাংবাদিক ভাইদের পাশে থাকবেন এবং সাংবাদিক ভাইদেরকে নির্ভুল নিরপেক্ষ সংবাদ প্রচারে সহযোগিতা করবেন। সাথে সাথে সামনে নির্বাচনে ইসলামী যুব আন্দোলনকে প্রস্তুত থাকতে হবে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের সামনে আছে, পিছে আছে, ডাইনে আছে, বামে আছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ মাঠে থাকতে সামনে নির্বাচনে পেশি শক্তির প্রয়োগ করে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না ইনশাআল্লাহ।
আর পরিস্থিতিতে ইসলামী আন্দোলনের সাথে সমন্বয় করে মাঠে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সামনে যাবে এবার নির্দেশ হবে, তারপর উঠবেন।